বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কয়কার কাঠ কয়কার টা চন্দ্র।
মেঘনাদ বধ, অ্যারিস্টটল।
জাতীয় ফল কাঁঠাল, কয়কার কাঠ কয়কার টা চন্দ্রবেলা।
ওহো, এই চুপ করেন তো, চুপ চুপ করেন। এই ছেলে, এই তোমার প্যান্টের চেন খোলা কেন? লাগাও প্যান্টের চেন লাগাও। আরে সর্বনাশ, এ তো শুধু অকর্মার ঢেকি। এই সমস্ত ছেলেদের বিসিএস ক্যাডার হয় তাহলে তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, সব উড়ে দুরা। ও এই কি যেন বলছিল, তোমার বাবা কি করে?
স্যার, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা।
ও না, ঠিকই আছে, বুঝতে পারছি টাকা আছে। না তা তো থাকবেই, তা না হলে 16 লক্ষ টাকা দিয়ে কি এরকম ফাঁস করা প্রশ্ন কেউ কিনে? তা গলায় এটা কি লাগাইছো, ছাগলের দড়ি নাকি টাই? হ্যাঁ এই রুস্তম ঠিক করে দে তো, কোত্থেকে যে এই সমস্ত উড়া দুরা আসে যা। আচ্ছা এই শোনো, আমি এখন একজন গুরুত্বপূর্ণ অফিসারের কাছে ফোন করব, বড় অফিসার, তোমরা কেউ কোনো কথা বলো না, ঠিক আছে? একদম সাইলেন্ট। আসসালামু আলাইকুম স্যার, কংগ্রেচুলেশনস, অভিনন্দন স্যার। স্যার মানে আপনি যে প্রমোশন পাইছেন স্যার, এতে যে কি খুশি যে আপনাকে বলে বুঝাইতে পারবো না স্যার। আপনার এই কৃতিত্বের জন্য মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। না না স্যার, মানে কি বলবো, আপনাদের মতন অফিসারদেরকে তো এখানে বহাল তবিয়তে রাখছে, আপনার আরও উন্নতি হয়েছে, আর কি চাই স্যার। তো যাক স্যার, ওই যে কারণে আপনাকে ফোন দিলাম সেটা হলো যে আমার সোনার টুকরা ছেলেটাকে আপনার কাছে পাঠাইছিলাম স্যার। জি, ওই তার হাতে আপনি 4টা সেট প্রশ্ন দিয়া দেন। না না স্যার, কোনো অসুবিধা নাই। আরে না, আমার ছেলে অনেক দক্ষ স্যার, অনেক স্মার্ট। আরে এই যে ন্যাশনাল পোলা পাইন তো, ইউ বুঝেন না, এই গলি দিয়ে ঢুকবো ওই গলি দিয়ে বাইরে যাবো, কোনো সমস্যা নাই। দেন দেন স্যার, কোনো অসুবিধা নাই। হ্যাঁ স্যার, আমি তো আছি ওই বিষয়ে। ওকে স্যার, এখন ফোনে এত কথা না বলি, সাক্ষাতে স্যার সব হবে। জি, আসসালামু আলাইকুম। কি তোমার কি লেগেই থাকে না?
স্যার কছিলাম কি, আজকে জানি কোন সেটের প্রশ্ন আসছে, মানে আজকে কোন সেটটা মুখস্থ করবো আর কি স্যার।
ও আচ্ছা, সেটা তোমরা তো 1 নম্বর পাইছো, 2 নম্বর পাইছো, এখন 3 নম্বর সেট আসতেছে।
স্যার একটা অনুরোধ করব।
আরে করো, কেন করবা না? শুনো, টা বি ও, টাকার বিনিময়ে অনুরোধ, এটা তোমরা করতেই পারো। যেহেতু তোমরা আমরা টাকা দিচ্ছ, আমি টাকা নিচ্ছি, বলতে পারো তো তোমরা আপনজনই হয়ে গেছো, সুতরাং কোনো অসুবিধা নেই, কি করবা করো।
স্যার, ওই যে পরীক্ষার দিন সকালে আপনারা যে লটারি করেন, ওই যে কি যেন একটা গোল যন্ত্র আস্তে আস্তে ঘুরাইতে ঘুরাইতে ললিপপের মতন গোল একটা কাগজ বের হয়ে আসে না, ওইখানে যদি একটু যোগাযোগ কইরা 2 নম্বর সেটটা একটু দিতে পারেন তাহলে হ্যাঁ আমগুলাকে একটু সহজ হইতো আর কি।
নিশ্চয়ই। বাবা কি চমৎকার বলছো, মানে যা পাইছে ওগুলো খুব সহজ, অন্যগুলো খুব কঠিন হয়ে যেতেছে না?
জি স্যার।
সব অকর্ম অর্থর্ব উড়াধুরা। এই সমস্ত ছাগলগুলো আসে কিভাবে? এই শোন রুস্তম, একটা কথা বলি, এখন থেকে যারা আসবে তারা যেন একটা লিখিত পরীক্ষা দিয়ে এখানে আসে, তারপরে আমি তাদের কাছে ফাঁস করার প্রশ্নপত্র দেবো, ঠিক আছে? আর এই সমস্ত ছাগলগুলো কয় কি? এই বড় স্যার কি বলছে শোনো নাই? বলছে যে ললিপপ খাঁচা থেকে বের হওয়ার আগে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা তো শতভাগ সত্য, আমি তার সাথে একমত। আরে সেই জন্যই তো 4টা সেট তোমাদেরকে প্রশ্নপত্র এক সপ্তাহ আগে দিচ্ছি।
স্যার বলছিলাম কি যে আপনার ইয়ো ইয়ো ছেলেটা প্রশ্ন নিয়ে কখন আসবে?
<laughs> এই ছেলেটা আসতেছে, he is coming, wait. তাহলে টোটাল 88 লক্ষ না? ঠিক আছে, খারাপ না। এরপরে <laughs> thank you my son.
Welcome আব্বা।
কি বললা তুমি?
কেন আব্বা?
ও নো, আপা কেন? আচ্ছা তোমার ড্রেস মানে চেঞ্জ করছো, কিন্তু তোমার মুখের ভাষা তো চেঞ্জ হয় নাই। আরে হোয়াই আব্বা? আরে আচ্ছা শোনো, আমাদের কি এখন কোনো কিছুর অভাব আছে? হ্যাঁ, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে। তোমাকে না বলেছি আমাকে ড্যাডি বলবা, ড্যাডি।
ও সরি আব্বা, ড্যাডি।
ইয়েস। এই রুস্তম, তুই প্রশ্নপত্রগুলো একটু বিলে করে দে। এই সান, তুমি একটু হেল্প করো।
নো ড্যাডি, এখন আমি হেল্পও করতে পারবো না, রেস্টও নিতে পারবো না। তুমি যেমন রেস্ট নাও না, আমিও রেস্ট নিব না। এখন আমি ডাইরেক্ট মানবিক কাজে চলে যাব।
Oh really? That's a good boy. <laughs> Okay, you go.
Okay daddy.
আহ, আমার সোনার টুকরা ছেলে কি বলে গেল। হ্যাঁ, মানবতার কাজ, মানবিক কাজ। আরে আমার ছেলে তো দেখি আমার সাথে দুই ধাপ এগিয়ে। সাবাস বেটা। এই রুস্তম, এই এদিকে দে, একটা কপি দে আমাকে। আজকে আমি ওদেরকে প্রশ্ন করবো, আমি না হলে উপায় নাই। আচ্ছা, এক নম্বর প্রশ্ন করতেছি তোমাদেরকে, বলো তো এই যে মেঘনাদ বধ কাব্যের নায়ককে?
তোমরা পারবা না জানি। উত্তর হলো রাবণ।
স্যার, পশ্চিমবঙ্গের নায়কদের নিয়ে কি কোনো প্রশ্ন আসবে? আমার আবার ওদের খুব পছন্দ, মানে ওই যে রঞ্জিত মল্লিক, তাপস পাল, প্রসেনজিৎ, এদেরকে নিয়ে আর কি। এদের প্রশ্ন আসলেই তো একদম সব জলের মতন পানি।
জলের মতো পানি না? এই আমুকরে কে পাঠাইছে? এই রুস্তম, এই সমস্ত আমুকরে কে পাঠাইছে?
জি স্যার।
এই এটা কোন লিঙ্কের মাল কত?
স্যার ওই যে গতবার বলদ মিলন ছিল, অনলিঙ্গের মাধ্যমে আসছে।
হ্যাঁ, মিলন পাঠাইছে।
জি স্যার।
ওকে, নেক্সট টাইম মিলনের লিঙ্ক কট কট কট, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
উল্টা পাল্টা প্রশ্ন সব উড়া ধুরা আইছে এখানে। আচ্ছা, নেক্সট কোশ্চেন। আম, কাঁঠাল, লিচু এই জাতীয় ফল কোন সিজনে দেখা যায়?
শীতকালে স্যার, শীতকালে।
হ্যাঁ, শীতকাল। এই সমস্ত উড়া ধুরা এই অকর্মা এগুলো কি বাংলাদেশে থাকে না কোথায় থাকে? হ্যাঁ, না আমি তো বুঝলাম না। আহারে, এটা তো ইয়ের মাল, এই জানি আমাদের বড় স্যারের মাল। না, স্যার তো দেখে আমার সর্বনাশ করে ছাড়বে। এই সমস্ত গরু ছাগলের কোত্থেকে নিয়ে আসে আমি তো খুব কিছু বুঝলাম না। এই ছাগল দিয়ে হাল চাষ করা যায়, ছাগলের কি মানুষ বানানো যায়?
জি না।
এই সমস্ত মাল নিয়ে কি ওই পর্যন্ত যাওয়া যাবে?
না স্যার।
অসম্ভব ব্যাপার।
স্যার কিছু করার নাই, 16 লাখ টাকা দিছি না, একটু কষ্ট করে পড়ান।
তো টাকা দিয়ে কি সবকিছু হয় মিয়া? এটা কি মেট্রিক পরীক্ষা মনে করছো? অনেক টাকার বিষয় আছে তো।
টাকা তো আরো 16 লাখ টাকা স্যার।
ঠিক আছে, টাকা পয়সার বিষয়টা মাথা রেখে তোমাদের কিছু বলতে পারলাম না।